কি পানির টেস্টটা পাচ্ছে। মা মা, তুমি এই ওআরএসটা খাও আর আমার এই আইসক্রিমটা রাখো, আমি জল খেয়ে আসছি নিচ থেকে।
এই সাইনাজ, কি হয়েছে? ঠিক আছে ঠিক আছে। আইসক্রিম, আমি আইসক্রিমটা খেয়ে নি। গরমে তো খুব ভালো লেগেছে। ওআরএস, আমাকে তো সাইনাজ ওআরএসটা দিয়ে দিল, আমি আইসক্রিমটাও খেয়ে ফেলেছি, ওআরএসটা খেয়ে নি। আমি এবার এখানে রেখে দিয়ে পালিয়ে যাই, নাহলে সাইনাজ আমাকে ধরে ফেলবে হাতে নাতে।
হ্যাঁ, মা কোথায় গেল? ও এই তো এখানে রেখে দিয়ে গেছে। ওআরএসটা তো নেই, খালি, মা হয়তো খেয়ে নিয়েছে। আমার আইসক্রিমটা খেয়ে। এ মা, এটাও তো খালি, এর মধ্যে কিছুই নেই। এ বাবা, কলগেট তো শেষ হয়ে গেছে। ও মা, ও মা।
এই সাইনাজ, কি হয়েছে?
সকাল হয়ে গেছে, দাঁত মাজবো, কলগেট দাদা শেষ করে দিয়েছে। আমি কি দিয়ে দাঁত মাজবো?
ও ওই ব্যাপার, আরে আমি তো বড় কলগেট কিনে এনে রেখেছি।
হ্যাঁ। হ্যাঁ, বড় কলগেট?
হ্যাঁ।
তুমি ঠকাবে না তো?
না, সত্যি সত্যি, দেখ না প্যাকিং আছে।
ও
তাহলে তুই খুশি?
খুব খুশি। ইয়ে ইয়ে, আমি দাঁত মাজবো।
সাইনাজ, এই প্রচুর গরম পড়েছে, তুই কোনটা খাবি খেয়ে নে তাড়াতাড়ি।
কি? আমি এই আইসক্রিমটা খাবো।
ঠিক আছে, খেয়ে নে।
এ মা, এটা তো খালি।
ঠিক আছে ঠিক আছে, ওআরএসটাই খেয়ে নে।
এ মা, এটাও তো খালি। এই নাও তোমার জিনিস, তুমি আমাকে উল্লু বানালে।
আরে তোর সঙ্গে একটু মজা করলাম। সাইনাজ, এই নে মুড়ি চানাচুরটা খেয়ে নে।
কি? না, আমি খাবো না।
তুই খাবি না?
না।
এই সাইনাজ, তুই যদি খাস না তোকে আমি এক প্যাকেট চিপস দেব, তোর ফেভারিট।
ওয়াও, তাহলে খেয়ে নি তাড়াতাড়ি। মামা, আমার খাওয়া হয়ে গেছে, এবার চিপস দাও, খাবো।
কি, তুই চিপস খাবি?
হুম।
না, আমি তো তোকে বুদ্ধি খাটিয়ে চানাচুর মুড়িটা খাইয়ে দিলাম, চিপস খাবে? হ্যাঁ। কে কে আলুর চিপস খাবি চলে আয়।
ওয়াও, আলু চিপস খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, আলুর চিপস খাই খাই খাই। ওরে বাবা রে, কি ঝাল, আর খাবো না খাবো না।
আমি আইসক্রিম খাই এইভাবে। হুম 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 হুম।
আমি আইসক্রিম খাই এইভাবে। হুম হুম।
মা মা,
এই সাইনাজ, কি হয়েছে?
আরে তোমার জন্য দই এনেছি, আমের দই, তুমি কোনোদিন খাওনি।
কি, আমার জন্য আমের দই এনেছিস? আমি তো কোনোদিন খাইনি।
হ্যাঁ মা,
দে দে দে, আমি খাবো, দেখি খুলে খাই খাই। ইয়ে মা, এটা তো ফাঁকা।
উল্লু বানায়া বড়া মজা আয়া।
তুই এইভাবে আমাকে ঠকালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি। এই সাইনাজ, ললিপপটা খেয়ে ফেল তো।
কি? ঠিক আছে।
আরে বুদ্ধু, খোসাটা ফেলে খা।
ও
আরে খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে খোসাটা ফেলে ওই চকলেটটা খা।
ও, খুব টেস্টি।
এইভাবে।
Wow, lollipop. এটা তো অবশ্যই খালি হবে আর এটা ভর্তি হবে। পিছনে তো দিদি আছে, মজা হবে।
ওয়াও, ললিপপ দেখি, কাঠি নাকি দেখি। এই তো রোজ ললিপপ, ইয়ে কি মজা, খাবো, যাই যাই।
এবার আমিও ললিপপটা খাই। হ্যাঁ, এটা তো ফাঁকা। আমি নিজেই ঠকে গেলাম দিদিকে ঠকাতে গিয়ে। বন্ধুরা, কোনোদিন কাউকে ঠকাবে না, এরকম কোনোদিন না কোনোদিন ঠকতে হবে।